উঠতে হবে না, বসে থাকো। নমস্কার।
দেখুন, আমার নাতনি আমার ছেলের ডায়েরি এনেছে। আমি মিথ্যে বলেছিলাম যে আমার ছেলে দুবাইতে থাকে। আসল সত্যি হলো, সম্মান বাঁচাতে সত্যিটা বলতে পারেনি। আমি আমার ছেলের ব্যাপারে ভাবাই বন্ধ করে দিয়েছি।
কতদিন বাবার ডাকটাই শুনতে পাইনি। আজকাল স্বপ্নেও বাবা আসে না। যদি বাবার মুখটাই আমি ভুলে যাই, এই ভয় লাগে। কাকু, তুমি আমার বাবাকে খুঁজে আমার কাছে নিয়ে আসবে?
রোজ ভাবি কপালে টিপটা পরবো কি পরবো না। এমন দিন যেন ভগবান কাউকে না দেন।
দেখুন, আপনি আমার ছেলের বয়সী।
আপনি আমার বাবার বয়সী মানুষ, প্লিজ ভেঙে পড়বেন না, চিন্তা করবেন না।
বিষয়টাই চিন্তা করার মতন তো কেন চিন্তা করবেন না? হুম, ওই দিন তো আমি তোর কথা ঠিক করে বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারছি এটা শুধু ওনাদের বাড়িরই সমস্যা নয়, আমাদের বাড়িরও সমস্যা। সেই জন্যই তোমায় শুরু থেকে সব বলতে হবে, আমার কাছে কোনো কথা না লুকিয়ে। তাতে যদি আমি বাধা সৃষ্টি করি, তাহলে তুমি তোমার নিজের বাবাকেও ছেড়ে কথা বলো না। হুম।
এই নাও কাকু।
এটা কিসের হিসেব?
শোনো, আমি একটা নাম্বার বলছি, নোট করো।
বলুন দাদা। হ্যাঁ ঠিক আছে।
Zero eight five nine four three four five.
হ্যাঁ,
Five
নাম সুরেশ।
ওকে।
ওর তিনটে খাটাল আছে, ওর ছশো টাকা হয়েছে।
three four seven seven.
ছশো?
হ্যাঁ, পয়সা কাল দিয়ে দেবে।
ঠিক আছে দাদা।
আর দুজনের তিন দিনের আড়াইশো টাকা করে হিসেব হবে two into three into two fifty.
আচ্ছা,
সব মাল পৌঁছে গেলে পয়সা দিয়ে দেবো। আর একটা নাম্বার বলছি, লিখে নাও,
হুম, কি করছিস ফাঁকু বুড়ি?
হ্যাঁ বলুন না।
zero eight double three three one four one. এর নাম হচ্ছে দিবাকর। তোর লোক, তাই তিনশো টাকা করে দেবো। মাল পৌঁছে গেলে পুরো পাঁচ হাজার দেবো। কথাগুলো মাথায় ঢুকলো? কোনো ভুল যেন না হয়।
তোমার বাবাকে খোঁজার জন্য এই জিনিসগুলো খুব কাজে লাগবে। আমি সব হিসেব পেয়ে গেছি। এখন তুমি মায়ের সঙ্গে গিয়ে খেলো, আমি দাদুর সঙ্গে কথা বলে আসছি। এসো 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 এসো, যাও।
এটা কিসের হিসেব বাবা?
এটা হলো কোড ল্যাঙ্গুয়েজ, এর মানে হলো তবলা, আর এটা হলো সিক্রেট, আর এটা চকলেট।
মানে আমার ছেলে সবাইকে স্মাগলিংয়ের কাজে লাগিয়ে দিয়েছে।
আপনার ছেলে যে নাম্বারগুলো লিখেছিল সেটা আমি আগেই পেয়ে গিয়েছিলাম। ওদের পরিবারের সঙ্গে গিয়েও আমি দেখা করেছি। অদ্ভুত ব্যাপারটা হলো যে ওরাও কিন্তু মিসিং।
বেচারা সুরিন্দর বিনা কারণে ফেসে গেল।
হ্যাঁ।
দেখুন, আমাকে ওর ফ্যামিলির সাথে একবার দেখা করাতে পারবে? সুরিন্দর যখন আমার বাড়িতে এসেছিল তখন ওদের কথা হয়েছিল।
তুই ভুল করছিস। তুই স্মাগলিং করিস সেই কথাটা আমি জানতে পারলে তোর থেকে হেল্প চাইতে কখনোই আসতাম না।
এতে অন্যায় কি করেছি? পয়সার দরকার পড়লে সরকার লাল চন্দন কাঠ বিক্রি করে না? বিনয় তো এই ধান্দা কবে থেকে করছে? তোর কি মনে হয় সরকার এসব জানে না? এই যার যার কামানোর কামাচ্ছে। এই পুরো নেটওয়ার্কের আমি একটা ছোট্ট লিঙ্ক মাত্র। আর একটা কথা বলতো, বাবা তিরিশ বছর ধরে সৎ পথে কাজ করে কি কামিয়েছে? পুরো গ্রামের কাছে ধার। আর আমি তিন বছরে যা কামিয়েছি রাজার হালে থাকি, আর তার সাথে বন্ধুদেরও সাহায্য করি। তোর এত খারাপ লাগছে কেন? যা টাকা দিচ্ছি তা দিয়ে একটা নতুন ব্যবসা কর, পরে দেখা যাবে।
এ পয়সা নেব না আমি। তুই বলছিস সেই স্মাগলিংয়ের ব্যাপারটা সরকার জানে, যদি তুই ধরা পড়িস তোর লিড ধরে আমাকেও ধরে ফেলবে। বিনয় আর সরকারের অন্যান্য অফিসারদের কেউ টিকেও ধরতে পারবে না। কোনোভাবে যদি তুই ফাঁসিস তাহলে তোর জায়গায় অন্য কাউকে দাঁড় করিয়ে দেবে।
শোনো, মুখটা খোলো। না না।
ওই দেখ, আমরা যে আমাদের পরিবারকে খাওয়াই না, তার প্রত্যেকটা অন্ন যেন সততার রোজগারের হয়।
হুম।
এটি আমাদের গর্ব। আমাদের বাচ্চারা যেন মাথা উঁচু করে সোসাইটিতে চলতে পারে, ওরাও যেন আমাদের নিয়ে অহংকার করে। কিন্তু যদি তুই একবার জেলে ঢুকে যাস, তুই তোর মেয়েকে কি জবাব দিবি? তাই বলছি দেরি হয়ে যাওয়ার আগে এসব ছেড়ে দে।
এইভাবে তো কখনো ভেবে দেখিনি ভাই। আমার সফলতা দেখে বাবাও খুশি নয়, আমার ওপর সন্দেহ করে। আর আমার কাজের ব্যাপারে যদি আমার পরিবার জানতে পারে, না না, তার আগে আমি এই কাজটা ছেড়ে দেবো। কিন্তু যার কাছে পয়সা নিচ্ছি তার কাজটা তো করতেই হবে। যদি আমি শেষ সময় এসে না বলি তাহলে তো ও আমাকে মেরে ফেলবে। এই অ্যাসাইনমেন্টটা শেষ হলেই আমি তোর সাথে কাজ শুরু করব, দুজনে একসাথে বিজনেস খুলব।
তুই যেটা বলেছিস এতেই খুব আনন্দ পেলাম।
আর হ্যাঁ, আর একটা কথা, ওই কনসাইনমেন্টের যে রুট সেটা তোর গ্রামের পাশ দিয়েই গেছে। কালকে লাস্ট কন্টেনারটা যাবে। কাল আমি পোর্টে যাব, তুই আমার সাথে গাড়িতে যেতে পারিস, দুজনে একসাথে যাব। তোকে তোর গ্রামে ছেড়ে দিয়ে পোর্টে চলে যাব। আরে আমার সাথে গাড়িতে যাওয়ার জন্য এত ভাবছিস কেন? তোর কিচ্ছু হবে না। পোর্টে যাওয়ার রাস্তায় সব সেট করে রেখেছি। আরে ভয় পাস না, চল কাল দেখা হচ্ছে।
আমি তো ভেবেছিলাম আমার ছেলে এদিক ওদিক ছোটখাটো কাজ করে রোজগার করছে, কিন্তু ও যে স্মাগলিং করছে এটা সুরিন্দর আসার পরেই জানতে পারি। সেদিন ওরা একসাথেই বেরিয়েছিল আর একসাথেই নিখোঁজ হয়ে যায়।
কিরে, তুই চেকপোস্টের এন্ট্রি এত তাড়াতাড়ি নিতে বললি কেন?
বর্মা ফ্যামিলির কথা অনুযায়ী বর্মা সুরেন্দ্রের সঙ্গে গিয়েছিল। ওরা ছাড়া আরও আঠারো জন ছিল যারা আশপাশের এলাকার মধ্যেই নিখোঁজ হয়েছে।
আমার কথা শোন, তুই যে নিজের হাতে লিখেছিলিস সেই কন্টেনারটা এখন ম্যাঙ্গালুরু পৌঁছে গেছে, আর প্রতিটা চেকপোস্টে আমি নিজের হাতে এন্ট্রি করিয়েছি। এই দেখ।
হুম, কোনো লাভ নেই। আমাদের গোপন এজেন্ট গঙ্গাধরের অনুযায়ী এতজন উধাও হয়েছে, কিন্তু তার পেছনে কোনো ক্লু নেই। অনন্ত, মুরলী যে কোনো কিছুর খোঁজ করছিল, নিখোঁজ সুরেন্দ্র, কিছু তো একটা আছে যা আমাদের চোখের সামনেই ঘটছে, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। তোর কি মনে হয়?
জানি না ভাই, এই প্রতিটা বিষয়ই ম্যাঙ্গালুরুতে ইশারা করছে। তোর মনে আছে যখন তুই ম্যাঙ্গালুরু যাচ্ছিলিস অনন্ত তোকে অ্যাটাক করেছিল, মনে আছে? তার মানে ওখানে নিশ্চয়ই কিছু একটা ঘটছে।
হুম, না, অনন্ত থামানোর জন্য নয়, অ্যাটাক করে মারতে এসেছিল।
হ্যাঁ,
ম্যাঙ্গালুরুতে কোনো প্রমাণ পেয়ে যাব তার জন্য নয়, কিন্তু ওর নাম সামনে চলে আসতে পারে, তাই ভয় পেয়ে গিয়েছিল।
হুম।
আমাকে ছাড়ার পর ও নিজের পুরো গ্যাংয়ের সঙ্গে আমাকে মারতে এসেছিল। পুরো ঘটনাটা প্ল্যান করা ছিল, মানে ওর কানেকশন ডাইরেক্ট মেইন নেটওয়ার্কের সঙ্গে ছিল। কাউকে তো নিশ্চয়ই জানিয়েছে। ইয়েস, আমি বেঙ্গালুরু যাচ্ছি ওকে খুঁজতে। বাড়িতে যদি কেউ জিজ্ঞেস করে বলে দিবি আমি হায়দ্রাবাদ গেছি। ওকে, তুই যা এবার।
এটা ফটো স্টুডিও না ফোন বুথ। <laughs> আরে মজা করলাম ভাই, কোথায় হারিয়ে গেলে?
আজ্ঞে না, ও ফোন করেছিল।
রোজ কত লোক আসে কত লোক যায়, সবার মুখ কি মনে রাখা সম্ভব নাকি? আমি শুধু আমার কত কামাই হচ্ছে সেটাই দেখি, কারোর মুখ মনে রেখে কি লাভ বলো দেখি? এতক্ষণ ধরে তোমার সাথে কথা বলছি, তোমার মুখটা কি দেখেছি আমি বলো? আমি কিছুই দেখি না।
আমার কথা শুনুন, গত রোববার তেরো তারিখ সন্ধ্যে ছটা থেকে সাতটার কল লিস্ট আমার চাই।
হুম, তুমি কি পুলিশ?
হুম, না,
তাহলে দিতে পারি। ওই দিন আর ওই সময় যদি লিস্ট দরকার তাহলে আমাকেও একটু পেছন দিকে যেতে হবে।
পিছনে যাওয়ার জন্য টাকা দেব।
টাকা? টাকার কথা শুনে দেখেছো তো কেমন কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
শোন সলিম, সকালের আগে এই ফোন নম্বরগুলোর সমস্ত অ্যাড্রেস আমার চাই, নোট কর।
আপনি সত্যি পুলিশের লোক নন না? হ্যাঁ।
গভর্নমেন্ট।
এই নে, এই ফটোকপিগুলো তোর কাছে রাখ।
এই আমি যেটা লিখেছিলাম সেটা জেরক্স কপি নেওয়ার জন্য সকাল থেকে আমি পঁচিশ কিলোমিটার ঘুরে সেটা নিয়ে এসেছি, আর সবশেষে তুই আমাকে এই পাহাড় দেখতে ডাকলি। আরে ভাই, হচ্ছেটা কি?
তুই যে লিস্ট আমায় এনে দিয়েছিস সেটা পুরোটাই নকল। কন্টেনার সহ ওই লোকজনরা হর্সলি হিলসের রাস্তা পেরোয় পর্যন্ত নেই।
তুই আবার এক কথা বলছিস? তুই যা ডিটেলস চেয়েছিস আমি দিয়েছি, তার ফটোকপি দিয়েছি, সবকটা ডিটেলস তো একই রকম রে।
হতে পারে, কিন্তু হর্সলি হিলসের রাস্তায় উনত্রিশ মিনিট পরে আঙ্গুল চেকপোস্ট হয়ে ক্রস করা গাড়িগুলো হর্সলি হিলস থেকে ছাব্বিশ মিনিটের দূরত্বে গাট্টু চেকপোস্ট ক্রসও করেনি। কিন্তু ওরা খুব চালাকি করে পেপারে এটা লিখে দিয়েছিল যে ওরা ম্যাঙ্গালুরু চেকপোস্ট ক্রস করে গেছে। হুম,
গাট্টু পোস্ট থেকে ম্যাঙ্গালুরু যাওয়ার এন্ট্রিতে সব লিস্টগুলোর হাতের লেখা একই, তার মানে এটা কোনো একটা লোকেরই কাজ।
ঠিক ধরেছিস। আমাদের মতন লোকের চোখে ধুলো দেওয়ার জন্যই ওরা ফেক এন্ট্রি বানিয়েছে। যাই হোক, সলিম ফোন নাম্বারের ডিটেলস দেবে, তারপর সব কিছু পরিষ্কার হয়ে যাবে।
এই রামা,
হ্যাঁ,
আয় বস, একটা সারপ্রাইজ আছে। আর একটা অন্য নাম্বার ধর্মপুরের কোনো পাবলিক বুথের, আর ওটা শর্ট কল ছিল।
শর্ট কল মানে অনন্ত হয়তো আমার ব্যাপারে ওদের ইনফরমেশন দিয়েছে। আমি ম্যাঙ্গালুরু যাওয়ার ট্রেন ধরলাম, ট্রেন মাঝপথে সিগন্যালে দাঁড়ালো, আর আমার ওপর ওখানেই অ্যাটাক হলো।
যে নাম্বারটা তুই আগে দিয়েছিলিস ওটা ফেক নাম্বার, ওতে কারোর কোনো নাম অ্যালটই হয়নি। আর এটা একটা গেস্ট হাউসের নাম্বার, আর ওটা কার জানিস?
Salim, are you sure about this?
আমি পুরো শিওর এটা ওরই নাম্বার। কল রেকর্ড অনুযায়ী রোববার এ ওর বাড়িতেই ছিল।
Hmm he is one of the most powerful person in the state. এই নাম্বারটা যে ওই ব্যবহার করছে সেটা কনফার্ম করবো কি করে? হুম
হুম, একটা উপায় আছে। আমি এমন একটা ব্যবস্থা করে দেব যে রোববার যেই কল করুক না কেন তুই সকলের কথা শুনতে পারবি। যে কেউ কল করুক আর যেখান থেকেই কল আসুক, এটা ইলিগাল বটে, তবুও দেখা যাক লাভ হয় কিনা।
কি করতে বলছি আর তোমরা কি করছো?
স্যার, আপনি ভয় পেয়ে আমাকে বকবেন না। আপনি যখনই বলেছেন আমি পার্টি থেকে আলাদা হয়ে গেছি। এখন আমরা আলাদাভাবে যে যার কাজ করছি। আর যদি আপনার এতটাই সমস্যা হয়ে থাকে তাহলে দেখছি ব্যাপারটা।
আমি ভয় পাচ্ছি আর তুই দেখে নিবি? হ্যাঁ, এই আমি যে কথাটা আগে বলেছিলাম আর একবার মনে করিয়ে দিচ্ছি, কান খুলে শোনো। আমি আগে থেকেই সব ঠিক করে রেখেছি। আমাদের মধ্যের কমিউনিকেশন যেন একই দিকে যায়, মানে একই লক্ষ্য হওয়া উচিত। আর তুমি যদি কাজ করতে চাও তোমাকে একটা কুরিয়ার বয়ের মতো কাজ করতে হবে। এছাড়া তোমার আর আমার মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। আর একটা কথা, তোমার গ্যাংয়ের কেউ যেন আমাকে ফোন না করে, কেউ না। আমি কিন্তু সেটা মেনে নেব না।
স্যার, আমি এই ব্যাপারটা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই। অনন্ত আমার সঙ্গে কোনো রকম পরামর্শ না করেই আমার দুটো লোককে ওখানে পাঠিয়ে দিয়েছে, আর ওরা ওখানে গিয়ে ফেসে গেছে। আর ওরা আর আমার মধ্যে সেদিন সাংঘাতিক ঝগড়া হয়েছে। অনন্ত আপনার সঙ্গে ডাইরেক্ট ডিল করতে চায় বলে সেদিন ফোন করেছিল, কিন্তু আনফর্চুনেটলি পরে ও ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়।
ও ওখানে কাউকে মারতে গেছিল, ওর কোনো অ্যাক্সিডেন্ট হয়নি ইডিয়েট। কেউ ওকে খুন করেছে।
হ্যাঁ, ও খুন করতে গেছিল?
ইয়েস, ও ওখানে কাউকে খুন করতে গেছিল, উল্টে নিজেই মারা পড়েছে।
স্যার, টাকা কবে হাতে আসবে সেই অপেক্ষায় রয়েছি। এমনিতেই অনন্তের জন্য আমার তিন তিনটে লোক মারা গেল। এখন কোনোভাবেই আর আমি কাউকে হারাতে চাই না। আপনি মাল কবে পাঠাচ্ছেন তা তো আমি জানি না, কিন্তু আমাদের কথা মতো আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাকে অ্যাডভান্স পাঠিয়ে দিন।
এই, আজকাল তুই দরকারের থেকে বেশি কথা বলছিস। কয়েকদিন অপেক্ষা করলে বেশি দামে মাল বিক্রি করতে পারবো। আর কেউ যদি আমার সাথে বেইমানি করে তাকে আমি কেটে টুকরো টুকরো করে দেব। চল ফোন রাখ। হুম।